করা হচ্ছে পুলিশের তরফে। এই মুহূর্তে যে ছবি
দাদা, দাদা, একটু, দাদা, দাদা, ও একটু আগে।
করার চেষ্টা করা হচ্ছে। জল কামান এভাবে চালানো হচ্ছে।
পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের ডাকে আজ নবান্ন অভিযান। আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালে তরুণী চিকিৎসকের স্নাতকোত্তরের দ্বিতীয় বর্ষের পড়ুয়া ধর্ষণ এবং খুনের ঘটনার প্রতিবাদে সেই অভিযানের ডাক দেওয়া হয়েছে। তবে পুলিশ কোনো রকম ঝুঁকি নিচ্ছে না। দুর্গে পরিণত করা হয়েছে রাজ্যের সচিবালয়কে। আচমকা নবান্নের দোরগোড়ায় পৌঁছে গেল একটি মিছিল। শরৎ চ্যাটার্জি রোডে ব্যারিকেড করে রেখেছিল পুলিশ। সেখানে এসে আটকে যায় মিছিল। প্রাথমিকভাবে পুলিশ সরে যেতে, তবে আন্দোলনকারীরা পিছু হটেননি। শেষ পর্যন্ত পুলিশ সরিয়ে দেয়। প্রিন্সেপ ঘাট, জাজেস ঘাটের কাছে ধুন্ধুমার। পুলিশকে লক্ষ্য করে ইট ছোড়া হচ্ছে, এমনকি রেল লাইন থেকে পাথর তুলে ছোড়া হয়। পাল্টা পুলিশ টিয়ার গ্যাসের শেল ছুড়ছে। হাওড়ার ফোরশোর রোডে ফের উত্তেজনা ছড়িয়েছে। ব্যারিকেড ভাঙার চেষ্টা করেন আন্দোলনকারীরা, লাঠি চালায় পুলিশ, জলকামান ব্যবহার করা হয়। পুলিশকে রাস্তায় ফেলে মারার অভিযোগ উঠেছে। কলকাতার মহাত্মা গান্ধী রোডেও উত্তেজনা তৈরি হয়েছে। ব্যারিকেড ভাঙার চেষ্টা করা হয়, জলকামান ব্যবহার করা হয়। তারই মধ্যে ধর্মতলা থেকে একটি মিছিল হাওড়ার দিকে যাচ্ছে। তাতে মুখ্যমন্ত্রীর ইস্তফার দাবি করা হয়েছে। ব্যারিকেড দিয়ে হেস্টিংয়ের মুখে আটকে দেওয়া হয়েছে আন্দোলনকারীদের। আন্দোলনকারীরা সেখানে পৌঁছে ব্যারিকেড ভাঙার চেষ্টা করেন। হাওড়া ময়দানে তুমুল উত্তেজনা। ব্যারিকেড ভেঙে দেওয়া হয়। পুলিশকে লক্ষ্য করে পর পর ইট ছোড়া হয়। রাস্তায় বাঁশের টুকরো, আধলা ইটের টুকরো পড়ে আছে। মাথা ফেটে গিয়েছে চণ্ডীতলা থানার পুলিশ অফিসারের। অভিযোগ, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে লাঠিচার্জ পুলিশের। ফাটানো হয়েছে কাঁদানে গ্যাস সেল। সাঁতরাগাছিতে ধুন্ধুমার পরিস্থিতি, লাঠিচার্জ পুলিশের, আন্দোলনকারীদের সঙ্গে পুলিশদের ধস্তাধস্তি। অন্যদিকে নবান্ন অভিযান ঘিরে হাওড়া ব্রিজে তুলকালাম হয়েছিল, জাতীয় পতাকা হাতে বিক্ষোভ। পুলিশের জলকামান, হাওড়া ব্রিজের ঠিক মুখেই পুলিশের ব্যারিকেড টপকে যাওয়ার চেষ্টা করেন কয়েকজন। ব্রিজের সামনে জমায়েত হয়, জাতীয় পতাকা হাতে ব্যারিকেডে উঠে পড়েন একজন। শেষ পর্যন্ত জলকামান চালিয়ে ছত্রভঙ্গ করে দিল পুলিশ। অন্যদিকে সাঁতরাগাছিতে কাঁদানে গ্যাস ছোড়া হয়, জাতীয় পতাকা হাতে নবান্ন অভিযান।
পুলিশ পুরোপুরি অন্যায় করছে, পুলিশ শান্তিপূর্ণ মিছিলটাকে বদমাশি করছে পুলিশ।
পুলিশের তরফ থেকে অভিযোগ করা হচ্ছে নাকি চক্রান্ত হতে পারে, বিশৃঙ্খলা ছড়াতে পারে।
সবাই বলছে সব ছাত্র চক্রান্তের জন্য এসছে, ছাত্র মিছিলের জন্য এসছে, শান্তিপূর্ণ মিছিলের জন্য। এটা কি হচ্ছে? তারপরে ছাত্র বললো আমাদের শান্তিপূর্ণ মিছিল বের করব। শান্তিপূর্ণ মিছিলটাকে কে ভঙ্গ করছে এটা আপনি দেখুন।
উনি একটা মহিলা এসে আসছে না কেন? উনি
ইট পাটকেল ছুড়িনি, পুলিশ আহত হয়েছে। এখানকার লোকাল হাফ প্যান্ট পরা ছেলেরা, আমরা শিক্ষক নাকি হাফ প্যান্ট পরে আসবে? আমাদের শিক্ষক নাকি হাফ প্যান্ট পরেছে লোকাল ছেলেরা।
অস্ত্র প্রয়োগ করেছে, ভয় গুলি করতে পারেনি। গুলি করলে ওদের হাত থেকে বন্দুকটা কাড়িয়ে নিয়ে ওদের মাথাটা ফাটাতো জনগণ। এবং কার্যত জল কামানের জল আর টিয়ার গ্যাসের সেল শেষ হয়েছে ওদের, দে ফেল্ড। এবং আমি thank you, আমি নিজেকে thanks জানাবো, জনগণকে thanks জানাবো। সাঁতরাগাছি এবং হর্ষ রোড এই মবকে আমি রিকোয়েস্ট করে সরিয়েছি। শরৎ চ্যাটার্জি রোড পেরিয়ে নবান্নর গেটে গিয়ে জনগণ, ছাত্র সমাজ বলে এসেছে, দফা এক দাবি এক, মমতার পদত্যাগ। এর বাইরে কিছু হয় না। এখনো চলছে হেস্টিংসে। পুলিশকে বলবো, শান্তিপূর্ণ আন্দোলনে এত মারধর বন্ধ করুন। হেস্টিংসে আপনারা এখনো উস্কানি দিচ্ছেন। তো রেলওয়ে ডিপার্টমেন্ট তারা জেনেছিলেন ক্রাউড আসবে, সব ট্রেনে এক্সট্রা কোচ লাগিয়েছেন। আমাদের সমস্ত সমর্থকরা যারা আজ আন্দোলনে এসছেন, টিকিট কেটে এসছেন। রেলকে ধন্যবাদ, আরপিএফ কে ধন্যবাদ, তারা স্টেশনে ঢুকতে দেননি মমতার পুলিশকে, স্টেশনে ঢুকতে দেননি। Thanks to railway, thanks to Ashwini Vaishnaw, railway minister.
Kunal বলছে যে পরিকল্পিতভাবে কাল থেকেই বলেছিলাম, যারা পরিকল্পনা করে মানে
কথার উত্তর দেবো। উনি বিরাট মনীষ।
পরবর্তী পদক্ষেপ কিছু বলবেন কালকে?
আমাদের সুকান্তবাবু ঘোষণা করবে, আমি এক্ষুনি পার্টি অফিসে যাচ্ছি।
আজকে এই প্রেস বার্তার এক অদ্ভুত পরিস্থিতিতে আমাদেরকে করতে হচ্ছে, কারণ আপনারা জানেন আজ বঙ্গীয় ছাত্র সমাজের ডাকে যে নবান্ন অভিযান, নবান্ন ঘেরাও অভিযান এবং মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে, যাকে তারা পোশাকি ভাবে এইভাবে বলেছে দফা এক দাবি এক মুখ্যমন্ত্রীর পদত্যাগ, সেই দাবিকে সামনে রেখে বঙ্গীয় ছাত্র সমাজের নবান্ন অভিযান এখনো চলছে, টিল now continue. এই আন্দোলনের পুলিশ জনতার উপরে এবং ছাত্র এবং ছাত্রদের পরিবারের লোকেদের উপরে লাঠিচার্জ করেছে, কাঁদানে গ্যাস ছুড়েছে এবং বহু জায়গা থেকে আমরা এরকম খবর পাচ্ছি ছাত্রদের মাধ্যমে যে পুলিশ ড্রাঙ্কেন অবস্থায় ছিল, অর্থাৎ নেশাগ্রস্ত অবস্থায় পুলিশের যারা কর্মচারী তারা ছিলেন এবং তারা অমানসিক অত্যাচার করেছে। তাই আজকে আমি কোনো জবাব দিতে আসিনি, কয়েকটা প্রশ্ন করতে এসেছি মাননীয় মুখ্যমন্ত্রীকে এবং তার প্রশাসনকে যে এই যে দিদির, কোনো একজন দিদির ধর্ষণের বিচার চেয়ে কোনো ভাই যদি রাস্তায় নামে, সেটা কি কোনো অন্যায় কাজ করেছে তারা? কোনো বোনের উপরে অত্যাচার হয়েছে, তার অত্যাচারীর শাস্তির দাবিতে যদি কোনো দাদা রাস্তায় নামে বা নবান্নতে গিয়ে মুখ্যমন্ত্রীকে বলে, প্রশ্ন করে আঙুল তোলে, মাননীয় মুখ্যমন্ত্রী আপনি ভুল করেছেন, আপনি আপনার পদ থেকে সরে যান, সেটা কি কোনো অন্যায় কাজ করেছে তারা? আজকে নিজের বাড়ির লক্ষ্মীদের, নিজের বাড়ির ছাত্র ছাত্রীদের নিরাপত্তার কথা চিন্তা করে অভিভাবকরা যে রাস্তায় নেমেছেন, নেমে কি তারা কোনো ভুল করেছেন? কেন পুলিশ নিরস্ত এবং শান্তিপূর্ণ মিছিলের উপরে কেন পুলিশ লাঠিচার্জ করলো? কেন কাঁদানে গ্যাস ছুড়লো? এমনকি বয়স্ক মানুষ, মহিলারা পর্যন্ত ছাড় পায়নি। পুলিশ অজুহাত হিসেবে হয়তো বললো যে পাথর ছুড়েছে, কোনো জায়গায় পাথর ছোড়ার ঘটনা পুলিশের লাঠিচার্জের আগে ঘটেনি। কেমিক্যাল মেশানো জল স্প্রে করা হয়েছে, এরকম অভিযোগ আমরা ছাত্রদের কাছ থেকে পাচ্ছি যে জল কামান দেখেছে পুলিশ। ছাত্রদের, নিরীহ ছাত্রদের একটি আন্দোলন, সেই আন্দোলনে পুলিশ কেমিক্যাল মেশানো জল স্প্রে করছে, এটা কি ধরনের আচরণ? আমাদের এই ছাত্র সমাজে বেকার যুবক যুবতী যারা, তারা কি বাংলায় জন্ম নিয়ে তারা কি কোনো ভুল করেছেন? যে চাকরি বিক্রি করেছে তৃণমূল কংগ্রেস, তোলাবাজি করে বাংলার মানুষকে সর্বশান্ত করেছে, শিক্ষামন্ত্রী জেলে, প্রাক্তন খাদ্যমন্ত্রী জেলে, বিভিন্ন কেন্দ্রের টাকা চুরি করেছে, এমনকি ভোটাধিকার পর্যন্ত কেড়ে নিয়েছে, মানুষের গণতন্ত্র নেই এখানে। তার বিরুদ্ধে যখন আমাদের ছাত্র সমাজ যখন নামছে, বাংলার ছাত্র সমাজ যখন নামছে, তখন সেই বাংলার ছাত্র সমাজকে মাননীয় মুখ্যমন্ত্রী রক্ত স্নান করাতে চাইছেন। মাননীয় মুখ্যমন্ত্রী আর বারবার আঘাত এনেছে। আমি শুনলাম এই দমদমের কাছে একটি মেয়ের নাকি ড্রাঙ্কের অবস্থায় পুলিশ লাঠিচার্জ করে মাথায় বাড়ি দিয়েছে, এখনই খবর পেলাম। আমি অবাক হয়ে গেলাম যে কিভাবে আমরা পুলিশের আচরণ দেখতে পাচ্ছি, যে আচরণগুলো মানুষ কোনোভাবে মেনে নিতে পারছে না। এবং যে মুখ্যমন্ত্রীকে এত দমন পীড়ন করে ক্ষমতায় টিকে থাকতে হচ্ছে, সেই মুখ্যমন্ত্রীর কি ক্ষমতায় থাকার কোনো প্রয়োজন আছে কি? আমার তো মনে হয় না সেই মুখ্যমন্ত্রী ক্ষমতায় টিকে থাকার কোনো অধিকার আছে। তাই বাংলার মানুষকে জবাব দেওয়ার সময় এসেছে এবং এই জবাব দিতে হবে। আজকে বাংলার গণতন্ত্র, স্বাধীনতা এবং সুরক্ষা সমস্ত কিছু বিপন্ন। সেই জন্য এই আন্দোলন বিজেপির আন্দোলন, রাম বাম কোন আন্দোলন না। মাননীয় মুখ্যমন্ত্রী দেয়াল লিখন পড়তে পারছেন না, মাননীয় মুখ্যমন্ত্রী দেয়াল লিখন পড়তে পারছেন না। বাংলার সাধারণ মানুষের আন্দোলন, যে বাবাটি মনে করছে যে আমার বাড়ির মেয়েটি সুরক্ষিত নয়, সেই বাবার আন্দোলন। যে মা মনে করছে আমার বাড়ির মেয়েটি সুরক্ষিত নয়, আমার ছেলের ভবিষ্যৎ সুরক্ষিত নয়, চাকরি নেই, চাকরি চুরি হচ্ছে, তাদের আন্দোলন এই আন্দোলন। এই আন্দোলন জনগণের আন্দোলন, স্বৈরাচারীদের কাছ থেকে, স্বেচ্ছাচারী সরকারের কাছ থেকে বাংলাকে রক্ষা করার আন্দোলন। আজকে আমরা অবাক হয়ে যাচ্ছি পুলিশের আচরণ দেখে। এক ছাত্রের কাছে আমরা খবর পেলাম যে তার সহপাঠী একজন টি বোর্ডের কাছে সে দাঁড়িয়েছিল, তার পেটে টিয়ার গ্যাসের সেল না গুলি লেগেছে, এখন আমরা বুঝতে পারিনি। তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। সেই হসপিটালে নিয়ে গেলে ডাক্তার আগা বলবে যে কি পরিস্থিতি তৈরি হয়েছে, আদৌ কি গুলি লেগেছে না টিয়ার গ্যাসের সেল লেগেছে। তো মানুষ কতগুলো জিনিস আজকে কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু প্রমাণ করে দিল। গত কয়েকদিন আগে তৃণমূল কংগ্রেস বলছিল রাম বামের আন্দোলন, গত পরশু থেকে বামেরা নিজেদেরকে উইথড্র করে নিলেন, বললেন এটা নাকি বিজেপির আন্দোলন, এটা নাকি আরএসএস এর আন্দোলন, অমুকের আন্দোলন, তমুকের আন্দোলন। আজকে বামপন্থীদের দ্বিধাচারিতা সবার চোখের সামনে চলে এলো এবং মানুষ যে বামপন্থীদের সাথে নেই এবং এটা যে সাধারণ মানুষের আন্দোলন, সাধারণ মানুষ বেরিয়ে সেটা প্রমাণ করে দিল যে বামপন্থীরা তৃণমূলের সাথে সেটিং রাজনীতি করতে ব্যস্ত এবং সেটিং রাজনীতি বাংলার মানুষ মেনে নেবে না, বাংলার মানুষ এই সেটিং রাজনীতির বিরোধী। এই বর্তমান পরিস্থিতিতে আমরা আমাদের আন্দোলনকে নতুন ভাবে চিন্তা ভাবনা করতে বাধ্য হয়েছি। সেই আন্দোলন বিজেপির আন্দোলন যেটা, সেই আন্দোলনকে আপনাদের সামনে যে রিভাইজড যে আমাদের আন্দোলন সূচি, সেই আন্দোলন সূচি আপনাদের সামনে আমি তুলে ধরতে চাই। এবং মনে রাখবেন, এই আন্দোলন স্বৈরাচারকে হারানোর আন্দোলন, স্বৈরাচারীকে হারানোর আন্দোলন এবং গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠা করার আন্দোলন। আগামীকাল থেকে আমরা ধর্ণা করব, শুরু করব ঠিক করেছিলাম। আমরা আগামীকাল কোর্টের রায় পেয়েছি, 10:30টার সময় আমাদের মামলার শুনানি হবে। পুলিশ আমাদেরকে পারমিশন দেয়নি ধর্মতলায় ধর্ণা করার। কোর্টের পারমিশন নিয়ে হয় আগামীকাল অথবা আগামী পরশু থেকে আমরা আমাদের ধর্ণা চালু করব। ছাত্র সমাজ যেহেতু আহত হয়েছে, ছাত্র সমাজকে আইনি এবং মেডিকেল হেল্প দেওয়ার জন্য আমাদের যে আজকের যে হেল্পলাইন নাম্বার ছিল, সেই হেল্পলাইন নাম্বারকে আমরা পুনরায় চালু করছি। আজকে থেকে চালু থাকবে, এখন থেকে চালু হয়ে যাচ্ছে। যে কোনো ধরনের মেডিকেল হেল্প এবং লিগ্যাল হেল্পের জন্য ছাত্র, যে সমস্ত পরিবারের লোকেরা যারা বাইরে আছে, পুলিশ প্রচুর ছাত্রদেরকে অ্যারেস্ট করেছে, গ্রেপ্তার করেছে, তাদের লিগ্যাল হেল্প দেওয়ার জন্য ভারতীয় জনতা পার্টির তরফ থেকে হেল্পলাইন নাম্বার চালু করা হচ্ছে। এই হেল্পলাইন নাম্বারে পরিবার থেকে ফোন করে আপনারা আইনি সহায়তা এবং মেডিকেল সহায়তা আপনারা চাইতে পারেন। আমাদের যে মহিলা কমিশন ঘেরাও ছিল, তার ডেটকে আমরা পরিবর্তন করছি, কারণ পরিবর্তিত পরিস্থিতিতে মানে অনেকে আজকের আন্দোলনে আহত হয়েছে। আমরা আশা করছি সেই মহিলা কমিশনের আন্দোলনে আমাদের মহিলা মোর্চা নেতৃত্ব দেবে, কিন্তু সমাজের মহিলারা আসবে। আমরা সমাজকে আহ্বান করছি যে আন্দোলন বিজেপির আন্দোলন নয়, এটা সমাজের আন্দোলন। 30 তারিখে, এ মাসের 30 তারিখে আমাদের মহিলা মোর্চা নেতৃত্বে সকল মহিলারা, বিজেপির মহিলা এবং সমাজের যারা মহিলা, যারা চান যে প্রতিবাদ করতে আমরা চাই, যারা হয়তো রাজনীতি করেন না, যারা হয়তো বিজেপিও করেন না, আসুন সেদিন মহিলা কমিশনে আমাদের তালা লাগাও অভিযানে আপনারা অংশগ্রহণ করুন। 2রা সেপ্টেম্বর, 2nd September, জেলা শাসকের অফিস ঘেরাও মাননীয় মুখ্যমন্ত্রীর ইস্তফার দাবিতে এবং আজকে ছাত্রদের উপর যে অন্যায় হয়েছে সেই অন্যায়ের দাবিতে।
একাধিক দোকান রয়েছে, সমস্ত কিছু বন্ধ। গোটা এলাকায় একেবারে লাঠি, ইট পড়ে রয়েছে, লাঠি উঁচিয়ে পুলিশ রে রে করে তেড়ে যাচ্ছে। সেই ছবিটা আপনাদের সামনে তুলে ধরছি। অর্থাৎ আজকের যে নবান্ন অভিযান ছিল, এই 27 তারিখ যে নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছিল, একদিকে ছাত্র সমাজ, অন্যদিকে সংগ্রামী যৌথ মঞ্চ, সাধারণ মানুষ সেখানে অংশ নেবেন বলে এই নবান্ন অভিযানে বলতে পারি এক প্রকার এই পুরো মবটাকে কিন্তু সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। বিভিন্ন অলিতে গলিতে গিয়ে পুলিশ কোনো রকম কোনো জমায়েত রাখতে দিল না, সামগ্রিকভাবে পুরো ভিড় সরিয়ে নিয়ে যাচ্ছে। অর্থাৎ যে যে মবগুলো ছিল সেই মব একেবারে হাওড়া ময়দানের দিকে, অর্থাৎ হাওড়া ব্রিজ যেদিকে রয়েছে, হাওড়া স্টেশন যেদিকে রয়েছে সেই দিকটাই নিয়ে যাচ্ছে। ঠিক হাওড়া ময়দানের মেট্রোর কাছাকাছি রয়েছি এবং পুলিশের তরফ থেকে বিরাট কমব্যাট ফোর্স বা র্যাব, যেই কথাটা আপনাদের বারবার বলছি, অর্থাৎ এই আন্দোলন রুখতে কিন্তু একদিকে হাওড়া ময়দান মেট্রো স্টেশনের কাছে যখন আন্দোলনকারীরা, ঠিক তার উল্টো দিকে কিন্তু পুলিশ প্রশাসন, পুলিশ এই আন্দোলন কন্ট্রোল করতে অর্থাৎ নিয়ন্ত্রণ করতে রয়েছে।